আর এটা হইলো মুক্তাগাছা শশীকান্ত মহারাজের কাছারি বাড়ি।
রাজা শশীকান্তের কাচারি বাড়ি, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও আঞ্জুমান উচ্চ বিদ্যালয় আর অপরূপ দৃশ্যের খড়িয়ার পাড়ের এই জায়গাটি ফুলপুরের সবার পরিচিত। হ্যালো ডিয়ার নেটিজেন্স, কথা বলছি শশীকান্ত মহারাজের কাচারি বাড়ি থেকে। এই জায়গাটি ফুলপুরের তিন নং বাইটকান্দি ইউনিয়নের দেউলা গ্রামে অবস্থিত। এই ছোট জায়গাটির নাম হলো বাহাদুরপুর, কিন্তু এই জায়গাতে মুক্তাগাছা থেকে আগত রাজা শশীকান্তরা এসে থাকতেন। ওই রাজা বাদশারা যখন তাদের এই জমিদার বাড়িতে আসতো এবং এই এলাকার মানুষ তাদেরকে বাহাদুর বলে সম্বোধন করত, এভাবে এই জায়গার নাম হয়ে গেছে বাহাদুরপুর। I am telling about the history of this village, why it is called Bahadurpur. Bahadurpur এই ছোট জায়গাটি কয়েকটি গ্রামের পোস্ট অফিস এবং এই ছোট বাহাদুরপুর যার জন্য পরিচিত সেটি হলো বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বাহাদুরপুর আঞ্জুমান উচ্চ বিদ্যালয়, সেই সাথে রাজা শশীকান্তের রাজবাড়ি। প্রাচীনকাল থেকে এই এলাকার মানুষ কৃষিজীবী এবং বাঙালির সংস্কৃতির সাথে বসবাস করে।
কৃষিকাজই তো বেশি, বেশিরভাগ।
কি কি কৃষি করে?
ধান ধান করে, আর তো মাছের চাষ করে। আর।
বাহাদুরপুর স্কুল এবং রাজা শশীকান্তের রাজবাড়ির মধ্যবর্তী মোড়ে গড়ে উঠেছে ছোট একটি বাজার। বেশ কয়েকটি প্রয়োজনীয় দোকানপাট নিয়ে গড়ে ওঠা এই বাজারটি ফুলপুরের সবার কাছে বাহাদুরপুর বাজার নামে পরিচিত।
আর হ্যার বাড়ি মুক্তাগাছা।
ওনাদের গেতি গোষ্ঠী ষোলো মানে ষোলোটা ঈশা ছিল, ষোলোটা ঈশা ষোলোটা কাচারি আছিল। তাহলে সবগুলাই ওইগুলা ধ্বংস হয়ে গেছে, এখন বর্তমানে একটাই আছে। আর পিছনে দিয়ে কিন্তু রাজস্ব অফিস, আমাদের তিন নাম্বার বাইটকান্দি ইউনিয়নের বর্তমানে এটা হলো রাজস্ব office.
Now people call it Jamindar House. They visited in this house about hundreds years ago. প্রাচীনকালে বাংলার নদীগুলো ছিল যোগাযোগের অন্যতম মাধ্যম। এই ছোট গ্রাম বাহাদুরপুরে রাজা শশীকান্ত আসার একমাত্র অবদান হয়তোবা এই খড়িয়া নদীটির, কেননা বাংলাদেশের নদীর পাড়ে গড়ে ওঠে রাজা বাদশাদের বাড়ি। তো ডিয়ার নেটিজেন্স, এই সুন্দর গ্রাম বাহাদুরপুরকে সবার মাঝে ছড়িয়ে দিন।